অবস্থান কর্মসূচি ও আমরণ অনশন পালন করছেন শিক্ষক কর্মচারীরা। চোখের পানিতে বুক ভাসালেও সরকারিভাবে এখনো মেলেনি কোনো আশ্বাস। তারপরেও প্রত্যাশা একটাই, শিক্ষা বান্ধব সরকার তাদের এ দাবি মেনে নেবে। আবু সাইদ অপুর রিপোর্ট।
এমপিও ভুক্তির দাবিতে টানা ৮ দিন ধরে অবস্থান কর্মসূচি ও আমরণ অনশন করছেন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ফেডারেশন। সরকারের পক্ষ থেকে এখনো মেলেনি তেমন কোনো সাড়া। এরই মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালে নেওয়া হচ্ছে তাদের।
আমাদেরকে যতদিন এমপিও ভুক্ত বা কোনো আশ্বাস না দেয় ততদিন আমরা এভাবেই অনশন করতে থাকবো।
আমরা অনাহারে অনাহারে এতদিন ধরে এখানে আন্দোলন করছি, কিন্তু সরকার আমাদের দিকে কর্ণপাত করছে না। কি আমাদের দিকে কর্ণপাত করবে?
তারপরও আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের একটাই প্রত্যাশা, দ্রুত মিলবে ইতিবাচক সাড়া।
দুঃখের বিষয়, তাদের কাছ থেকে আমরা ভালো কোনো আশা পাইনি।
আমাদের নাই কোনো বেতন, আমাদের নাই কোনো সুযোগ সুবিধা।
শুধু একটাই দাবি করি, শিক্ষকদেরকে একটু আশ্বাস দিন যে আপনাদের স্কুল এমপি ভুক্তি করে দেওয়া হবে, আপনারা সবাই ঘরে ফিরে যান।
অন্যথায় সকল প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার ঘোষণা দেন তারা।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই কষ্টের বিষয়টি উপলব্ধি করবেন এবং আমাদের পাশে এসে দাঁড়াবেন।
আর যদি তা না দেন তাহলে আমরা আমাদের এই সকল প্রতিষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হব।
খেয়ে না খেয়ে এইসব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা দীর্ঘদিন ধরে অবস্থান কর্মসূচি আর আমরণ অনশন পালন করলেও সরকারের তরফ থেকে তেমন কোনো আশ্বাস না দেয় এভাবেই অভুক্ত অবস্থায় পড়ে আছে। তাই এই শিক্ষাবান্ধব সরকার এদের জন্য একটু সহানুভূতির হাত কি বাড়াতে পারে না? Abu Sayeed Apu, MyTV, Dhaka.